আলী মুয়াবিয়ার মধ্যে যখন মুনাফিকরা বিরোধ বাঁধিয়েছিল, তখন তৎকালীন বিশ্বের রোম দেশের খ্রিস্টান বাদশাহ মুয়াবিয়ার কাছে পত্র পাঠাইল, বলল, আমি শুনেছি আলীর সাথে আপনার বিরোধ বেঁধেছে, তাই আলীর বিরুদ্ধে আপনাকে যুদ্ধে বিজয়ী করাবার জন্য আমি আপনাকে সেনাবাহিনী দিয়া এবং অস্ত্র শস্ত্র দিয়া সাহায্য করতে চাই, আপনি অনুমতি দিলেই পাঠাইয়া দেব। খ্রিস্টান বাদশাহ রোম দেশের আলীর বিরুদ্ধে সেনাবাহিনী দিয়া এবং অস্ত্র দিয়া মুয়াবিয়াকে সাহায্য করতে চায়, তিনি অনুমতি দিলেই পাঠাইয়া দেব। চিঠির জবাবে মুয়াবিয়া লেখলেন, এই রোমের লাল কুত্তা, রোমের বাদশারে তিনি প্রথম সম্বোধনটাই করেছিলেন, এই রোমের লাল কুত্তা, এই রোমের লাল কুত্তা, আলী একজন মুসলমান, আমি মুয়াবিয়াও একজন মুসলমান। আলীর সাথে আমার কোনো মতবিরোধ থাকলে সেটা একান্তই মুসলমানদের ঘরোয়া ব্যাপার। মুসলমানদের ঘরোয়া ব্যাপার নিয়ে দুনিয়ার কোনো ইহুদি খ্রিস্টান লাল কুত্তার নাক গলাবার অধিকার নাই।